যৌতুকের জন্য অত্যাচার করে।
আপনার এই যে অত্যাচারটা কি দীর্ঘদিন যাবত
হ্যাঁ এই দশ বছর ধরে। আগে অনেক মারধর করেছে, ছয় জনে ধরে মারিছে, পেটে একটা বাচ্চা ছিল দেড় মাস, সেও বাচ্চাটা আমার নষ্ট হয়ে গেছে।
মারপিট করতো এটা কি আপনি জানতেন?
এটা আমি শুনেছি, চোখে দেখিনি মারপিট, কিন্তু শুনেছি ওদের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়াঝাটি হতো।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই জাহিদ গাজীর বাসায়, যেখান থেকে রাতের আধারে বিবস্ত্র করে তার স্ত্রীকে বেধড়ক মারপিট করে যৌতুকের জন্য বাপের বাড়ি পাঠিয়ে দেয়। একটাই কারণ, যৌতুক লাগবে। এখনো এই গ্রাম বাংলায় যৌতুকের জন্য হাজার হাজার নারী, হাজার হাজার গৃহবধূ তারা বিচ্ছেদ হচ্ছে, নিরুপায় হয়ে তারা দ্বারস্থ হচ্ছে বিজ্ঞ আদালতের। আমরা এখানকার স্থানীয়দের সাথে কথা বলেছি, অনেকটা সত্যতা মিলেছে এই তহমিনার যে অভিযোগের বিষয়। আমরা এই- এখানকার দেখছেন, আমরা আসাতে জাহিদ গাজী এবং তার পরিবারের সকলেই গা ঢাকা দিয়েছে কোনো এক অজানা কারণে, হয়তো তাদের মধ্যে রয়েছে অপরাধ বোধ। আমরা স্থানীয় ইউপি সদস্যদের দিয়ে তাকে জাহিদ গাজীকে আহ, মুঠোফোনে কল করিয়েছি, তিনি আসার কথা বলেও তার দেখা মিলল না। এখন আমরা স্থানীয় যারা জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষ আছে তাদের সাথে একটু কথা বলবো। আপনি তো এই এখানকার জনপ্রতিনিধি এবং এখানে আপনি দায়িত্ব পালন করছেন, আপনার নাম কি?
মোহাম্মদ রমজান আলী সর্দার।
আহ, রমজান, আপনাকে একটু বলি, এই যে যে এই যে জাহিদ গাজী এবং তার স্ত্রী তহমিনার বিবাদ যে দীর্ঘদিন চলে আসছে, এটা কি আপনি অবগত আছেন কিনা?
এই দীর্ঘদিন উভয়ের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া বিভেদ চলে আসছে।
চলে আসছে। এবং এই যে তার স্ত্রী তহমিনাকে যে বেধড়ক মারপিট করতো, এটা কি আপনি জানতেন?
এটা আমি শুনেছি, চোখে দেখিনি মারপিট, কিন্তু শুনেছি ওদের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়াঝাটি হতো প্রায়।
মারপিটের ঘটনা কি শুনলেন নাই?
ঝগড়াঝাটি মারপিট হতো, কিন্তু অপরাধী কে এটা আমার জানা নাই।
আচ্ছা এই তহমিনাকে প্রায় মারধর করতো যৌতুকের জন্য এটা কি আপনি কি জানেন
আমি কোনোদিন মারধর কোনো সময় দেখিনি।
এভাবে দেখছেন জাহিদ গাজীর যে ছোট সন্তান শিশুপুত্র তিনি রয়েছেন। বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ দদরুজ্জামান গাজী।
তো তোমার বাবার নাম কি?
মোহাম্মদ জাহিদ গাজী।
জাহিদ গাজী।
আমার বাপ মারধর করতো।
কি নিয়ে মারধর করতো জানো তুমি? প্রায় মারধর করতো?
হয়।
তুমি ছোটকাল থেকে দেখছো?
হয়।
মারধর করতো কে কে আর কে কে মারধর করতো? তোমার মাকে? তোমার মাকে আর কে কে মারধর করতো?
দাদা
দাদা মারধর করতো। আর?
দাদি ছোটদাদি ছোটদাদি আবার দাদির মেয়েরা দুইজন ছোটদাদির মেয়েরা একজন আর তানবীর আর কেউ না আর কেউ না।
দাদি। তানভীর আচ্ছা আচ্ছা, আমি একটু যে জাহিদের স্ত্রী তার সাথে একটু কথা বলবো। যে আপনি বলছেন যে আপনাকে বিবস্ত্র করে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এ বিষয়ে কি বলবেন?
আমাকে এই যে কিছুদিন আগে অ- অনেক মারধর করেছে, ছয়জনে ধরে মারিছে, পেটে একটা বাচ্চা ছিল দেড় মাস, সেও বাচ্চাটা আমার নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। যাওয়ার পরে এখন স্বামী বলে তোর বাপের কি দশ বিঘি জমি আছে তাই নিয়ে ঘুরবো, শ্বশুরও বলে, তারপর যৌতুক, যৌতুকের জন্য অত্যাচার করে।
আপনার এই যে অত্যাচারটা কি দীর্ঘদিন যাবত?
হ্যাঁ, এই দশ বছর ধরে।
দশ বছর ধরে মারধর করতো।
হ্যাঁ।
তো এই বিষয়টা নিয়ে আপনি আপনার আম, স্থানীয় ইউপি মেম্বার ওই যে আমার সা- পাশে বসা,
হ্যাঁ, আমি ওই কাকুরে জানাইছি, মাঝে সাফল দিয়ে বাড়ি মারছিল আমার স্বামী, কাকু এসে নিজের চোখে দেখিছে, শ্বশুর মারিছে, কাকু ওই মসজিদে বসে সানে পার বসে কইছে দেখিছে। আমি বলেছি কাকু বিচার করিছে, কাকু ছিল মেম্বার কাকু।
স্থানীয় মেম্বারও বিষয়টা বিচার করছে, বিষয়টা নিয়ে আ- শোনামেলা করছে।
হ্যাঁ।